নমস্কার প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি এমন এক পবিত্র ও রহস্যময় বার্তা যা আপনার জীবনের গতিপথই বদলে দিতে পারে। তাই বলছি, একটাও শব্দ হালকাভাবে নেবেন না, কারণ আগামী ৭-২ ঘন্টার মধ্যেই আপনার জীবনে এমন এক বিরল গ্রহগত পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার ভাগ্যকে সরাসরি সপ্তম আকাশে তুলে দেবে। হ্যাঁ বন্ধুরা, যে ব্যক্তি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, সেই হবে আগামী দিনের ভাগ্যবান। আর যারা এটাকে অবহেলা করবে, তারা সারা জীবন আফসোস করবে। এই ভিডিওর প্রতিটি শব্দ ঈশ্বরের ইঙ্গিত বহন করছে, তাই এটি একান্তে, শান্ত মনে এবং মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এখন যে সময়টা চলছে, তাতে আপনার শরীরে দেবতাদের আশীর্বাদ সক্রিয় রয়েছে। আপনার ওপর এখন এক নয়, পাঁচটি দিব্য শক্তি বিরাজ করছে। এই পাঁচ দেবশক্তি ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে এবং আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করছে। ভয় পাবেন না, কারণ এখন শত্রুরাও আপনার সামনে মাথা নয়াতে বাধ্য হবে। এই পাঁচ দেবতা মিলে এমন এক শক্তিক্ষেত্র সৃষ্টি করেছেন, যার প্রভাব আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি মুছে ফেলবে। তবে মনে রাখবেন, যদি আপনি এই ভিডিওটিকে মাঝপথে বন্ধ করেন বা অবহেলা করেন, তাহলে আপনি এমন এক ভুল করবেন যার ফলাফল জীবনভর তাড়িয়ে বেড়াবে। আজকের এই সময়ে আপনার চারপাশে এক গভীর শক্তির কম্পন চলছে। দেবতারা আপনাকে নজরে রেখেছেন, তাই ভুল করে এমন কোনো কাজ করবেন না যা এই দেবতাদের অপ্রিয় লাগে, কারণ এই মুহূর্তে তাদের দৃষ্টি সম্পূর্ণভাবে আপনার জীবনের ওপর নিবদ্ধ। আমরা আপনাকে আগে থেকেই সতর্ক করে দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটি অর্ধেকেই ছেড়ে দেন, তাহলে আপনি এমন এক সুযোগ হারাবেন যার জন্য বহু জন্মের প্রতীক্ষা করেছিলেন। তাই মনোযোগ দিন, কারণ যা ঘটতে চলেছে তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই পাঁচ দেবতা এখন আপনার রক্ষাকবচ হয়ে উঠেছেন। তারা আপনার শত্রুর শক্তিকে ইতিমধ্যেই দুর্বল করে ফেলেছেন। কিছুদিন আগে আমাদের জ্যোতিষীয় বিশ্লেষণে আমরা বলেছিলাম, আপনার বিরুদ্ধে কিছু লোক তন্ত্রমন্ত্রের অপচেষ্টা চালাচ্ছে। তাদের করা কালো শক্তির প্রভাবে আপনার জীবনে অর্থহানি, দুঃখ, বাধা ও অদ্ভুত সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু এখন সেই সমস্ত নেতিবাচক প্রভাব শেষ হতে চলেছে। এই পাঁচ দেবতা একত্রিত হয়ে তাদের শক্তিকে ধ্বংস করে দিয়েছেন। যারা আপনার সর্বনাশের পরিকল্পনা করেছিল, তারা এখন নিজেদের কর্মফল ভোগ করছে। তারা ভেতর থেকে ভেঙে পড়ছে, আর আপনি ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাচ্ছেন। বন্ধুরা, বলা হয় যে অন্যের ক্ষতি করতে চায়, সে নিজেই নিজের পতন ডেকে আনে, আর সেটাই এখন ঘটছে। এই পাঁচ দেবতা এখন আপনার পক্ষে কাজ করছেন। আপনার ঘরে এমন কিছু শক্তি প্রবেশ করছে যেগুলো ঈশ্বর নিজে আপনাকে পাঠিয়েছেন। তবে এখানেই শেষ নয়, আসল শুভ সংবাদ এখনও বাকি, কারণ এই দেবশক্তির আশীর্বাদে আপনার জীবনে এমন এক মহাপরিবর্তন আসছে যার আনন্দে আপনার মন ভরে যাবে। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকেই শুরু হচ্ছে সেই সত্যের প্রকাশ যা আপনার রক্তহীন করে দিতে পারে। আমরা যেটা বলতে যাচ্ছি সেটা কোনো কল্পকাহিনী নয়, বরং দেবশক্তি দ্বারা প্রকাশিত এক জ্যোতিষ সংকেত। আপনার জীবনে এখন এমন এক নারী প্রবেশ করেছে যে আপনার জীবনের আলো নিভিয়ে দিতে চায়। হ্যাঁ, ভুল শুনছেন না, এই নারী এখন আপনার প্রাণের পিপাসু হয়ে উঠেছে। সে এমন এক শক্তির অধিকারী যে মুখে মিষ্টি কথা বলে কিন্তু অন্তরে বিষ ধারণ করে আছে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হল, সে আপনার চার দেওয়ালের মধ্যেই রয়েছে। আপনার পরিচিত তিনজন মানুষের মধ্যে দুইজন নারী এবং একজন পুরুষ, এই তিনজন মিলে আপনার সর্বনাশের ষড়যন্ত্র করছে। এই কথাগুলো শুনে হয়তো আপনার শরীর কাঁপছে, কিন্তু এটাই সেই নগ্ন সত্য যা ১০ নভেম্বর থেকে ১৮ নভেম্বরের মধ্যে নিজেই প্রকাশ পাবে। এই তিনজনের মধ্যে কেউ একজন এমন যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন। সে হাসে, আপনার সঙ্গে বসে গল্প করে, কিন্তু ভিতরে ভিতরে সে আপনার পতনের অপেক্ষা করছে। যদি আপনি ভাবেন আমি মজা করছি, তাহলে ভুল করবেন। আমি বলছি, যদি এই কথা মিথ্যে প্রমাণিত হয়, আমি আমার কথা ফিরিয়ে নেব না। বন্ধুরা, আমি গত ১-২ বছর ধরে জ্যোতিষ ও ভবিষ্যদ্বাণীর কাজ করছি। এত বছর ধরে অসংখ্য রাশি, অসংখ্য মানুষ, অসংখ্য ঘটনার বিশ্লেষণ করেছি, কিন্তু এই রকম শক্তিশালী তান্ত্রিক আক্রমণ খুব কম ক্ষেত্রেই দেখা যায়। এই নারী আপনার অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করতে, আপনাকে ডোনে ডুবিয়ে দিতে, এমনকি আপনার পারিবারিক সুখ নষ্ট করতে চাইছে। সে নিজের লাভের জন্য অন্ধ হয়ে গেছে, কিন্তু ভুলে গেছে এখন আপনার জীবনে ৫ দেবতার আশীর্বাদ সক্রিয়। এই দেবশক্তিগুলো এখন তার প্রত্যেকটি দুষ্ট পরিকল্পনাকে ধ্বংস করে দেবে। এখন থেকে যখনই সে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তার সমস্ত শক্তি উল্টে তার দিকেই ফিরে যাবে। যা আগে আপনার ওপর প্রভাব ফেলত, এখন সেই কালো শক্তি তারই জীবনে বিষের মতো ছড়িয়ে পড়বে। বন্ধুরা, ঈশ্বরের বিচার খুব সূক্ষ্ম। দীর্ঘ সময় আপনি নীরবে সহ্য করেছেন, কিন্তু এখন দেবতা নিজের হাতে আপনার শত্রুদের শাস্তি দিচ্ছেন। তাদের সংসারে বিশৃঙ্খলা দেখা দেবে, মনস্কষ্ট বাড়বে এবং একে একে তারা নিজের তৈরি ফাঁদে পড়বে। তাই বলছি, আপনি শান্ত থাকুন, কারণ সময় এখন সম্পূর্ণ আপনার পক্ষে। এই শুভ সময়ে আপনি যদি নিজের মনকে স্থির রাখেন, দেবতাদের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আগামী দিনে আপনি এমন এক সফলতার স্তরে পৌঁছাবেন যা কল্পনারও বাইরে। বন্ধুরা, এখন যে সময়টা আপনার জীবনে এসেছে সেটা কোনো সাধারণ সময় নয়। ১০ নভেম্বর থেকে ১৮ নভেম্বর, এই ৭ দিন এমন এক শক্তিশালী যোগ তৈরি হচ্ছে, যেখানে মহাশক্তি স্বয়ং আপনার ভাগ্যের পালা ঘোরাতে চলেছেন। এই সময়টা আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন, তবে আপনার জীবনের দুঃখদারিদ্র্য, শত্রুর প্রভাব এবং দীর্ঘদিনের অবসাদ সব মুছে যাবে, যেন ঘন অন্ধকারের পর প্রভাতের সূর্য ওঠে। কিন্তু এই আশীর্বাদ স্থায়ী রাখতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে, কিছু ভুল কখনোই করা যাবে না। কারণ দেবশক্তি যেমন আশীর্বাদ দেন, তেমন রুষ্ট হলে জীবনের প্রতিটি দরজা বন্ধ করে দিতে পারেন। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো আপনার জীবন পাল্টে দিতে পারে। ১. ভিক্ষুক বা অসহায় মানুষকে উপেক্ষা করবেন না। যখন আপনি কোথাও যাচ্ছেন, হয়তো অফিস, বাজার বা যাত্রায়, হঠাৎ কেউ হাত বাড়িয়ে কিছু চাইলে তাকে উপেক্ষা করবেন না। কারণ অনেক সময় দেবতারা মানুষের রূপে আপনার সামনে আসেন এবং আপনার পরীক্ষা নেন। ভোলেনাথ যদি আপনি টাকা না দিতে পারেন, অন্তত চোখে করুণা রাখুন, কারণ দেবতা হৃদয় পড়েন, মুখ নয়।
Deal lamp.
সন্ধ্যা বেলায় কোনো কিছু বাইরে দেবেন না। সন্ধ্যা মানে শুধু সূর্যাস্ত নয়, এটি হল লক্ষ্মীর প্রবেশের সময়। এই সময়ে যদি আপনি ঘর থেকে টাকা, চাল, নুন বা খাবার কিছু দান করেন, তা অত্যন্ত অশুভ ধরা হয়। মা লক্ষ্মী তখন আপনার গৃহে প্রবেশ করেন, আর আপনি যদি সেই সময় কিছু বের করে দেন, তিনি তা অবমাননা বলে মনে করেন এবং আপনার গৃহ ত্যাগ করেন। ফলাফল অর্থকষ্ট, মানসিক উদ্বেগ ও কর্মে বাধা। তাই মনে রাখবেন, সূর্যাস্তের পর অন্তত ১ ঘণ্টা কোনো জিনিস ঘর থেকে বাইরে দেবেন না। যদি খুব প্রয়োজন পড়ে, মন্ত্রপাঠ করে ভক্তি ভরে দিন, মা তোমার আশীর্বাদে দিচ্ছি।
Herb.
ঘরে অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখবেন না। ভাঙা জুতো, পুরনো জামা, নষ্ট ইলেকট্রনিক্স, ফাঁকা বোতল, এইসব জিনিস ঘরে থাকলে নেগেটিভ এনার্জি জমা হয়। দেবশক্তি এমন স্থানে থাকতে পারেন না যেখানে জঞ্জাল, ধুলো আর বিশৃঙ্খলা থাকে। তাই ঘর পরিষ্কার রাখুন। যেখানে ঘুমান সেখানে বিশেষভাবে আলো রাখুন, কারণ দেবশক্তি সর্বদা আলোর সঙ্গে যুক্ত। প্রতিদিন সন্ধ্যায় একটিমাত্র দীপ জ্বালান, এমনকি তা ছোট হলেও। সেই আলোর দিকে তাকিয়ে তিনবার বলুন, মা লক্ষ্মী, মা দুর্গা, শিব শম্ভু, বিষ্ণু ও হনুমান, তোমাদের উপস্থিতি আমার ঘরে থাকুক। এই পাঁচ দেবতার নামই হল সেই পাঁচ শক্তির প্রতীক: শিব, বিষ্ণু, দুর্গা, লক্ষ্মী ও হনুমান।
Fire.
সূর্যাস্তের সময় ঝাড়ু দেবেন না। এই একটি ভুল বহু মানুষের জীবনের শুভ সময় শেষ করে দিয়েছে। সূর্যাস্তের পর ঝাড়ু দেওয়া মানে নিজের ঘর থেকে সৌভাগ্য ও লক্ষ্মীকে বের করে দেওয়া। এমনকি যদি ঘরে একটু ময়লা থেকেও যায়, সেটা পরদিন সকালে পরিষ্কার করুন। দেবতারা বলেন, যে ঘরে সন্ধ্যায় আলো থাকে, সেখানে মা লক্ষ্মী নিজে পদার্পণ করেন। তাই সূর্যাস্তের সময় ঝাড়ু, চেঁচামেচি, তর্ক বা ঝগড়া এইসব থেকে দূরে থাকুন। বরং শান্তিতে বসে প্রার্থনা করুন, ধূপ বা আগরবাতি জ্বালিয়ে বলুন, আমার ঘরে আলো থাক, অন্ধকার দূর হোক।
Hibiscus.
ঘরে শান্তি বজায় রাখুন। ঘরের ভিতরে কলহ, বিতর্ক, ঝগড়া দেবতাদের শক্তিকে দুর্বল করে। যেখানে ঝগড়া হয় সেখানকার বাতাস ভারী হয়ে যায়, নেগেটিভ এনার্জি জমে যায় এবং ধনলক্ষ্মীর প্রবেশ বন্ধ হয়ে যায়। তাই পরিবারের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করুন। কোনো কথা যদি খারাপ লাগে, চুপ থাকুন, কারণ শান্ত থাকা মানেই শক্ত থাকা।
Shooting star.
প্রতিদিন সকালে এই মন্ত্র বলুন। প্রত্যেক ভোরে চোখ খোলার আগে মনে মনে তিনবার বলুন, আজকের দিনটা দেবতার আশীর্বাদে শুরু হোক, শত্রুদের সমস্ত শক্তি আমার সামনে নত হোক। এই বাক্যটি একটি প্রতিশ্রুতি, একটি আত্মবিশ্বাস, যা দেবতাদের কম্পনের সঙ্গে আপনার মনকে যুক্ত করবে। প্রতিদিন একবার হর হর মহাদেব বলুন। যে ব্যক্তি প্রতিদিন ভক্তিভরে হর হর মহাদেব বলে, তার শরীরে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। এই মন্ত্রের কম্পন শরীর ও মনকে এক অদৃশ্য বর্মে ঢেকে রাখে। যদি আপনি ভিডিওটি দেখছেন, এখনই কমেন্টে লিখুন হর হর মহাদেব, কারণ যিনি এই নাম শ্রদ্ধাভরে লেখেন বা উচ্চারণ করেন, তার জীবনে আগামী 2-4 ঘণ্টার মধ্যে এক শুভ সংবাদ প্রবেশ করে। বন্ধুরা, এই মুহূর্তে তুমি যে কথাগুলো শুনছ তা কোনো কাকতালীয় নয়। এটা তোমার কাছে এক দেব সংকেত, যা বহু জন্মের সাধনার ফল হিসেবে তোমার জীবনে এসেছে। কারণ ১০ নভেম্বর থেকে ১-৮ নভেম্বর পর্যন্ত যে আকাশীয় পরিবর্তন হচ্ছে, তা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করবে। ভাগ্য, সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য, এমনকি তোমার আত্মিক শক্তিকেও। এই সময়টা যেন অদৃশ্যভাবে তোমার জীবনের বইয়ে নতুন অধ্যায় লিখে দিচ্ছে। এক অধ্যায় যেখানে তোমার নামের পাশে লেখা থাকবে বিজয়, সম্মান, পূর্ণতা এবং নতুন শুরু। শনি ও বৃহস্পতি একত্রে আশীর্বাদ দিচ্ছেন। এই সময় শনিদেব বলছেন, তুমি যে কষ্ট সহ্য করেছ তা বৃথা যায়নি। এখন আমি নিজে তোমার পক্ষে দাঁড়াচ্ছি। বৃহস্পতি দেবতার কৃপা এমন এক আলোকরেখা তৈরি করছে, যা তোমার পূর্বের সকল অন্ধকারকে ভেদ করবে। তুমি যদি গত মাসগুলোতে হতাশা, একাকিত্ব বা বাধার মুখোমুখি হয়ে থাকো, তবে জেনে রাখো, সেই অন্ধকারই তোমাকে আলোর কাছে পৌঁছে দিচ্ছিল। দেবতারা তোমাকে পরীক্ষা করছিলেন, আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। দেবতারা এখন ঘোষণা করেছেন, সময় এসেছে পুরস্কারের। যারা তোমার ওপর অন্যায় করেছে, তোমার প্রতি অবিচার করেছে, তাদের সামনে তুমি নিজে দেবশক্তির আশীর্বাদে জয়লাভ করবে। এই ৭ দিনে এমন পরিস্থিতি তৈরি হবে, যেখানে তোমার শত্রুরা নিজের ভুল বুঝে পিছিয়ে যাবে। মনে রাখবে, প্রতিশোধ নিতে হবে না, কারণ দেবতা নিজেই তোমার বিচারক। তুমি শুধু তোমার সৎ কাজ চালিয়ে যাও, আর বাকিটা ছেড়ে দাও ঈশ্বরের হাতে। তুমি দেখবে, যেখানে আগে দরজা বন্ধ ছিল, সেখানে একে একে নতুন দরজা খুলে যাচ্ছে। মহাদেবের আশীর্বাদে কর্মক্ষেত্রে নতুন সাফল্য। যারা চাকরি, ব্যবসা বা কর্মজীবনে আছো, তাদের জন্য ১-৩ থেকে ১-৮ নভেম্বরের মধ্যে এক বড় পরিবর্তন আসছে। কোনো নতুন সুযোগ, নতুন পদ কিংবা কারও অপ্রত্যাশিত সাহায্য, এই সময় তোমার সামনে এমন কিছু উপস্থিত হবে, যা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নমঃ শিবায়। তুমি দেখবে, কোনো অদৃশ্য শক্তি তোমাকে সেই পথে ঠেলে নিয়ে যাচ্ছে, যেখানে তোমার জয় লেখা আছে। মা লক্ষ্মীর আগমন, অর্থ ও শান্তির আশীর্বাদ। ১-০ নভেম্বর রাত থেকে ১-৪ নভেম্বর পর্যন্ত মা লক্ষ্মী নিজের কৃপা বর্ষণ করবেন। তোমার ঘরে নতুন উৎসাহ, শান্তি ও অর্থপ্রবাহ দেখা যাবে। হঠাৎ এমন কিছু অর্থলাভ হতে পারে, যার আশা তুমি করনি। হয় কোনো পুরনো ডিয়ন ফেরত আসবে, হয় কোনো পুরনো কাজের টাকা আটকে থাকা টাকা পেয়ে যাবে, অথবা এমন কেউ তোমার প্রতি সদয় হবে, যিনি এতদিন দূরে ছিলেন। এই সময়ে প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জেলে বলো, মা লক্ষ্মী, আমার ঘরে স্থায়ী হও, আমার কণ্ঠে সত্যের আলো থাকুক। এই বাক্যই দেবীকে তোমার ঘরে টেনে আনবে। পুরনো সম্পর্ক পুনর্জীবিত হবে। এই সময় তোমার জীবনে এমন কিছু মানুষ ফিরে আসবে, যাদের তুমি হারিয়ে ফেলেছিলে। কেউ হয়তো ক্ষমা চাইবে, কেউ হয়তো আবার তোমার সঙ্গে যোগাযোগ করবে। দেবতারা সম্পর্ক পুনর্গঠনের নির্দেশ দিচ্ছেন, কারণ এখন তোমার জীবন শান্তি ও ভালোবাসার ভারসাম্যে প্রবেশ করছে। যদি কোনো সম্পর্ক পুনরায় শুরু হয়, ভয় পেও না। দেবতারা এবার তাকে আশীর্বাদ দিচ্ছেন। আধ্যাত্মিক জাগরণ শুরু হচ্ছে। তোমার ভেতরে যে শক্তি ঘুমিয়েছিল, সেটি এখন ধীরে ধীরে জেগে উঠছে। তুমি নিজের অন্তর থেকে শুনতে পাবে, তুমি একা নও, আমরা তোমার সঙ্গে আছি। এই আমরা মানে হল তোমার রক্ষাকারী দেবশক্তিগণ, শিব, বিষ্ণু, দুর্গা, লক্ষ্মী ও হনুমান। তুমি হয়তো স্বপ্নে দেবতার দর্শন পেতে পারো, কিংবা হঠাৎ এমন কোনো ঘটনা ঘটতে পারে যা তোমাকে কাঁপিয়ে তুলবে। ভয় পেও না, সেটা দেবতার সংকেত। মহাশক্তির শেষ বার্তা। দেবতারা এখন তোমাকে এক শেষ বাক্য জানাতে চান, তুমি যতদিন ভয়হীন থাকবে ততদিন আমরাই তোমার পাশে থাকব। এই ভয়হীনতা হল তোমার অস্ত্র। যে মুহূর্তে তুমি ভয় হারাবে, দেবতারা তোমার পথ পরিষ্কার করে দেবে। ১০ নভেম্বর থেকে ১-৮ নভেম্বর, এই সময়টা তোমার জীবনের বাক বদলের সময়। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু তোমার ভাগ্য এখন দেবতাদের হাতে নতুনভাবে লেখা হচ্ছে। তুমি শুধু প্রার্থনা করো, মন পরিষ্কার রাখো আর বিশ্বাস রাখো, কারণ যখন বিশ্বাস জেগে ওঠে তখন অসম্ভব শব্দটি নিজেই বিলীন হয়ে যায়।